আপনারা কে হলেন নাকি?
ভাই বোন
ভাই বোন। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নেন নেন নেন, সবাই সমান নেন, যেহেতু সবাই একসঙ্গে আছেন।
আমাকে একশো টাকা দিয়েছে।
হ্যাঁ,
ওর বাপটা মরে গেছে।
এটা দেন, নেন নেন
কিছু খাইতে পারি না, তোমাকে একটা দিলে কেউ নাই।
নেন নেন। আপনি পান নাই? নেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আল্লাহ যে হলো রাখে ওইটা আল্লাহ রাখে।
বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি হলো বলিয়া।
বলিয়া। কি তিনজনই?
ওটা মুসুগুলা।
মুসরি ভুজা চিনেন ওনাকে?
দুটো হলো বলিয়া।
আপনারা কে হলেন নাকি?
ভাই বোন
ভাই বোন পড়োশি।
ভাই বোন।
পড়োশি মানুষ তো আত্ম ডাকতে হবে।
আচ্ছা, জি জি জি, একটা সম্পর্ক ধরে ডাকতে হবে।
মানুষ
জি
তুমি বাপ, তোমাকে বাপ কহেছি,
জি জি।
মানুষ মানুষ মানে কাকে ভাই কইতে হবে, কাকে দাদু কইতে হবে, কাকে যে যে ও কাদের লোক তাকে সেরকম ওখানে লোক করবে।
আচ্ছা আচ্ছা, দেখ কি করছেন আপনারা?
আমরা তো সওয়াল করতে এসেছিলাম।
সওয়াল করছেন, মানে চাচ্ছেন কিছু? এই আহা, পাইছেন কতটি কি
জি চাচ্ছি, হ্যাঁ চাচ্ছি। ওটা তো হিসাব করছি
হিসাব করছেন? পয়সা ভাগ করবেন নাকি দু ভাই বোন?
না, ভাব করবো না, সব আপন আপন যে যা পেয়েছে।
খাওয়া দাওয়া হয়েছে সবারই?
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া হয়েছে,
আপনাদের খাওয়া হয়েছে? খাওয়া হয়েছে।
গোদামে খেয়েছে।
আচ্ছা,
গোডাউনে খাওয়া দাওয়া করে
এদিকে আসুন। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নেন নেন নেন,
আমাকে একশো টাকা একটু বেশি দাও না, একটু বেটা
সবাই সমান নেন, যেহেতু সবাই একসঙ্গে আছেন। হ্যাঁ,
ওর বাপটা মরে গেছে। ও ভাই, ও ভাই, ওর বেটাটা মরে গেছে ভাই।
ভালো হয়েছে। ছেলে মারা গেছে, কেউ দুঃখ করেন না। হ্যাঁ, আচ্ছা
দুঃখ করবো না মামা, আমি একটা আবদার করছি, মেয়েটা বিয়ে দিচ্ছি মামা, দিচ্ছি পয়সা জায়গার আগে কথা
জি। বিয়ে দিয়েছেন? দিচ্ছেন? ওয়ালাইকুম সালাম। এটা দেন, নেন নেন।
কিছু খাইতে পারি না, বাড়িয়ে দাও যে দাদা।
নেন,
তোমাকে একলা দিকে আর কেউ নাই।
আপনি নেবেন? নেন, আপনি পান নাই? নেন, হ্যাঁ নেন নেন।
সত্য যেন দেখেছে তোমায়, একজনই কাছে আছি সবাই চিরঋণী। বুদ্ধিদাতা মহান তারি অসীম কৃপায় সীমানা মেনে অবুঝ মানুষ পথ খুঁজে পায়। তারি কাছে সৃষ্টি সবাই, শত্রু তো নয় মিছে বিভেদ করছো কেন পৃথিবীময়।
দিলে বাবাজি এটাই কিছু মেলা কিছু রহমত, আল্লাহ রুজুককে বরকত দেয়।
জি জি, আচ্ছা, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, দোয়া করবেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভালো থাকে আল্লাহ।
নেক বড় প্রেম বড়
হ্যাঁ দেখে দেখে।
আল্লাহ ভালো রাখুক।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। বাড়ি চাপাই? চাপাই, জি জি। আচ্ছা ঠিক আছে, থাকেন। আসসালামু আলাইকুম। আচ্ছা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।